হ্যালো ভিউয়ার্স, welcome করছি সবাইকে আরও একটি নতুন ব্লগে। আমার আজকের ব্লগটি হচ্ছে একটি 5 স্টার হোটেলের বুফে লাঞ্চ নিয়ে। তো আমি এবং আমার দুজন কলিগ চলে যাচ্ছি আজকে বনানীর উদ্দেশ্যে এবং হোটেল সারিনা, যেটা মূলত 5 স্টার হিসেবে ক্লেম করছে। তো থাকবো আজকে সারাদিন হোটেল সারিনাতে এবং এক্সপেরিয়েন্স করার চেষ্টা করব তাদের বুফে লাঞ্চ কেমন হয় হোটেল সারিনার বুফে লাঞ্চ। তো থাকুন আমার সাথে এবং জানুন সারিনার বুফে লাঞ্চ সম্পর্কে।
আরে রোদ রে, আরে দাঁড়ান।
ভিউয়ার্স, সারিনাতে প্রবেশ করার সাথে সাথেই তাদের এন্ট্রেন্সে রিসেপশনটা আগে পড়বে। তো রিসেপশনটা খুবই সুন্দর। আর আমরা চলে যাচ্ছি লিফটে সেকেন্ড ফ্লোর, যেটা মূলত রেস্টুরেন্ট, আর সেখানেই হচ্ছে আমাদের বুফে অর্ডারটা দেয়া। হ্যালো ভিউয়ার্স, আজকে চলে এসেছি আরেকটি নতুন ব্লগে। সো আজকে আছি আমি হোটেল সারিনাতে একটি লাঞ্চের buffet বা বুফেতে। সো আজকের বুফেটা হচ্ছে 1500 টাকা প্লাস, সাথে থাকছে আপনার আনলিমিটেড সুইমিং। তো এটা একটা প্যাকেজ ছিল, তো আদার্স ভ্যাট নিয়ে হয়তো বা এটা 2000 টাকার মতো পড়বে। তো আজকের দুপুরের লাঞ্চে কি থাকছে এগুলো আমরা দেখব আমাদের আজকের ব্লগটিতে। সত্যি কথা বলতে সকাল থেকে আমি খুবই এক্সাইটেড ছিলাম একটি প্রিমিয়াম buffet এক্সপিরিয়েন্স করার সুযোগ হবে এই ভেবে, কিন্তু হোটেল সারিনা চরমভাবে হতাশ করবে এটা কখনোই ভাবিনি। তো চলুন দেখি আসলে কিভাবে হতাশ হলাম। প্রথম আইটেম হিসাবে এখানে দেখতে পাচ্ছি ডাল পাঞ্চাল, ঠিক তারপরে আলু গোবি, মানে যেটা ফুলকপি এবং আলু দিয়ে তৈরি করা। ঠিক তারপর আপনি দেখতে পাচ্ছেন শাহি মেথি, জাস্ট মুরগির ভুনা আর কিচ্ছু না এটা। সো প্রথম তিনটা মেইন ডিশেস আপনি লক্ষ্য করবেন। আর এখানে একটা ছিল মাটনের আইটেম, অনলি ওয়ান। আর পাশেই আছে আমাদের বিখ্যাত সাদা ভাত। তো এটাকে মেইন ডিশেসে রাখা হয়েছে। আর বলার মতো বলতে গেলে এখানে একটা আইটেম ছিল যেটা কাশ্মীরি পোলাও। আর এখানে বাটার নান তখন পর্যন্ত আসে নাই। এই যে নর্মাল অ্যাজ ইউজুয়াল আমরা দেখতে পাচ্ছি এখানে চিকেন কাবাব। আর এখানে লক্ষ্য করবেন এখানে একটা ফিশ ডোরি টাইপ কিছু ছিল।
এটা একটা চাউমিন টাইপের কিছু একটা, এগুলাকে তারা মেইন ডিশ হিসেবে কিন্তু কাউন্ট করছে। ফিশ চিলি অয়েল এখানে লক্ষ্য করবেন, আর এখানে চিকেন ফ্রাই, হ্যাঁ, আর এখানে সতে ভেজিটেবল, জাস্ট এই যে দেখুন ভেজিটেবল, এটাকে মেইন ডিশে কাউন্ট করা হয়েছে। হ্যাঁ, এখানে আলু এবং আরও বেশ কিছু ভেজিটেবল দিয়ে কিছু একটা ছিল। হ্যাঁ, স্টাফ চিকেন উইথ স্পিনাচ, এই টাইপের কিছু একটা। এটা ছিল গ্রিল ফিশ, আলু এবং জাস্ট ফিশের এক ধরনের মিক্সড। আর এদিকে তো দেখতে পাচ্ছেন ব্রেড আইটেম। আর এখানে একটা লাইভ স্টেশন ছিল, লাইভ স্টেশনে চিকেন ফ্রাই করে দিচ্ছিল, প্লাস আর শেষ আমাদের মেইন ডিশেসগুলো কিন্তু অলরেডি গন। তার মধ্যে মাত্র 3-4টা আইটেম ছিল ভালো। আর এই পাশে দেখতে পাচ্ছেন ডেজার্টে পুডিং, শাহি লাচ্চা সেমাই, কিছু কেক, এটাও এক ধরনের কেক। এই যে এখানে আবার সেমাই, এখানেও কেক আছে অ্যাজ ইউজুয়াল। এই যে এক ধরনের মিষ্টি, আর এটা এক্সপেক্ট করেছিলাম খুব ভালো ট্র্যাডিশনাল একটা মিষ্টি হবে, বাট এটা ছিল সব থেকে বাজে খেতে আমার কাছে মনে হয়েছে। আর অ্যাজ ইউজুয়াল ওয়াটারমেলন, মালটা, পাইনাপেল। তো environment is too good, but food quality and quantity চরমভাবে হতাশ করলো। তো কোয়ান্টিটির দিক দিয়ে হতাশ তো হয়েই গেলাম। এখন চলুন আমরা দেখি খাবার টেস্ট করে যে খাবারের কোয়ালিটি কেমন। এতক্ষণ আপনারা দেখছিলেন খাবারগুলোর একটা প্যানোরামা ভিউ। সো এখন আমি নিজে একটু এক্সপিরিয়েন্স করছি যে আসলে খাবার আসলে কেমন। সো আমি এখানে একটু সামান্য খাবার নিয়েছি। সো অনেস্ট রিভিউ দিব, এটার জন্য যদি কেউ নাখোশ হয়ে যায় আমার কিছু করার নাই। সো শাহি পোলাও, একটু পোলাও দিয়ে দেখি, যেহেতু আজকে শুক্রবার।
সবগুলো একবার একবার করে জাস্ট টেস্ট করে বলো। Kashmiri pulao. This one is good. Dessert.
না, বলতে হবে কাশ্মীরি পোলাওটা আসলেই ভালো, যে ইনগ্রেডিয়েন্টস এবং কি এটা খুব সুন্দর একটা স্মেল আসছে। So you can try obviously the Kashmiri pulao. আচ্ছা, এখানে একটু ফিশ ফিলে ট্রাই করি।
খারাপ না। তবে আপনারা যারা লইট্টা ফ্রাই ট্রাই করছেন, এটার থেকে কিছুটা লইট্টা ফ্রাইয়ের একটা স্মেল আসছে। তবে যারা লইট্টা লাভার না, মানে লইটার স্মেল নিতে পারেন না, তাদেরকে বলবো এটা অ্যাভয়েড করার জন্য। Otherwise taste is good. একটু কাবাবটা ট্রাই করি। আচ্ছা, এটা কাট করে দেবো না। কাবাব অ্যাজ ইউজুয়াল অন্যান্য জায়গাতে যেরকম হয়, এটা রেটিংয়ে তার সমানও হয় নাই। মানে আপনি 500 টাকারও যদি buffet খান, সেখানেও কাবাবের একটা অন্যরকম একটা স্মেল আসে, আরও স্মোকি একটা ব্যাপার থাকে। মানে অনেস্ট কথা বলতেছি, বাট কাবাবটা আমার কাছে এতটা আপ টু the mark লাগে নাই। নাম্বার 1, কাশ্মীরি পোলাওটা ভালো ছিল, ফিশ ফিলেটা ভালো। আর এটা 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 ছিল, এই ফুডের নামটা আমি ভুলে গেছি, সত্যি কথা বলতে কোনো ইয়ে নাই।
শাহি মোরগ
এটা এটা শাহি মোরগ,
এরকম একটা কিছু, মুরগির আর কি।
আচ্ছা মুরগির আইটেম, ধরেন না যে মুরগির ভুনা, হ্যাঁ খারাপ না, ভালো। মুরগির থেকে এর থেকে বেটার কিছু আর আশা করা যায় না, হ্যাঁ। তবে কাবাবটা ভালো লাগে নাই। আর যে কটা খেলাম কম জিনিস, বাট টেস্ট is good. একটু ক্যামেরাটা পিছান, আমার মুখটার দিকে একটু ধরেন। একজন ভালো ক্যামেরাম্যান হয়ে ওঠাটাও স্কিল, হ্যাঁ।
Okay. I'm not a cameraman.
এটা বড় একটা
You are man, you
Well, I'm not. Just holding.
শাহি পোলাওয়ের মধ্যে আপনারা কিশমিশ, মোরব্বা, সাথে কাজু বাদামও পাবেন, সো ব্যাপারটা ভালো। আচ্ছা, আমি একটু এখানে
ক্রিমি পাস্তাটা খাওয়ার পর একটু ভারী ভারী লাগে।
একটু আগে লাইভ স্টেশন থেকে যে খাবারটা নিয়ে আসলাম একটু সেটার রিভিউ করছি। পাস্তাটা অলরেডি আমি ট্রাই করেছি। পাস্তাটা হচ্ছে আপনি এখানে কিছুটা
লক করে ফেললাম, দেখাইতে চাইছিলাম, ছবিটা সুন্দর ছিল।
বলতে গেলে আমি বলবো যে যারা একটু মাসালা টাইপ বা একটু কড়া টাইপের পাস্তা খেয়ে অভ্যস্ত, অনেক মশলা দিয়ে একটু ঝাল থাকবে অনেক কিছু দিয়ে, তাদের জন্য ফার্স্ট অফ অল এই পাস্তাটা না।
আমার ছবি 03 দিতে পারেন, 01 দিতে পারেন, 03 একটা কম আসে 0।
এটাতে একটু মেয়োনিজ টাইপ, তারপর হচ্ছে একটা ফ্লেভার
ওখান থেকে
তাকান তাকান,
দিয়ে পাস্তাটা করা, তো সেক্ষেত্রে সবার কাছে এটা ভালো নাও লাগতে পারে। এখানে চিকেন এবং ফিশ আছে।
আপনি অন্যদিকে তাকান, ক্যামেরার দিকে তাকান।
এই ফিশটা মানে এটা চিকেন আর এটাতে চিকেন ফিশ একসাথে করে এক ধরনের একটা আইটেম করা হয়েছে। তো এটাও আমি ট্রাই করলাম, আমার কাছে বেশ ভালোই লেগেছে।
আমার পাস্তা চলে আসছে না,
আর
আর একটু ভালো করা
হ্যাঁ, তবে এইটা, এই যে এইটা চিকেনের, যেটা চিকেন এবং ফিশ দিয়ে, এটা আরও বেটার হতে পারতো। এই জিনিসটা ওই যে আমি যদি বলি কাবাব যদি
Chicken and fish. না, চিকেন এন্ড ফিশ।
একটু কাঁচা কাঁচা থাকে তাহলে ওই রকম লাগছে এটা।
হ্যাঁ, ওটা ভালো হয় না।
হ্যাঁ, এটা
ওটা মাটনের শুনছি।
আমার ইয়ে কোথায়, পাস্তা কোথায়?
যাক। হ্যাঁ, এখানে রাইস আছে প্লাস, কিন্তু আপনি রাইসটাও ট্রাই করতে পারেন মাংস দিয়ে। মানে শুক্রবারে নামাজ পড়ে এসে বাসায় যেভাবে ভাত দিয়ে মাংস দিয়ে খাওয়া, মানে লাইক
সাদা প্লেন রাইস আছে, খুব ভালো।
Plain rice. তো এটা ভালো, ট্রাই করলাম। হ্যালো গাইজ, thank you সবাইকে পুরো ব্লগটাতে প্রথম থেকেই থাকার জন্য। সো এখন আছি হোটেল সারিনাতে। তারা ক্লেম করছে 5 স্টার হিসাবে, বাট কাগজে কলমে হচ্ছে তারা 4 স্টার। বাট যদি আমি আমার পার্সোনাল অপিনিয়ন দেই, they will be get 3 star. হ্যাঁ, টু মানে কি বলবো যে আজকের সব কিছু দেখার এবং কি লাইভ এক্সপিরিয়েন্স করার পরে। তো আসলে কি জন্য এরকম বললাম, বলার পেছনে কারণ হচ্ছে একটা 5 স্টার বা 4 স্টারের যে টাইপের কোয়ালিটি থাকা উচিত আলটিমেটলি আছে, অনেক কিছুই আছে ভালো, কিন্তু কিছু কিছু জায়গায় ডিস্যাটিসফ্যাকশন থাকার কারণে, হ্যাঁ, মোস্ট অফ the জায়গাতে আজকে 4 স্টারের রিভিউটা দেওয়া যাচ্ছে না।
মোস্ট অফ the জায়গায়।
আমাকে যদি বলা হয় খাবারের পিছনে অ্যাভারেজ 5 আউট অফ 5 কত দেব, আমি বলবো যে 2.5, হ্যাঁ, বা সর্বোচ্চ 3, সর্বোচ্চ 3।
না, এটা বেশি হবে।
আদারওয়াইজ আমার কাছে ই লাগে না, কারণ আমি একটা ২০০০ টাকার একটা buffet তে আপনি মাত্র আইটেম, প্রাইম আইটেম থাকবে মাত্র 5-6টা 7টা, এটা তো কেউ জানে না। আর আলটিমেটলি আমার কাছে মনে হচ্ছে এই কারণেই তারা তাদের ফেসবুকে যখনই করে তখন কিন্তু ওই বিষয়গুলো লিখে নাই যে কয়টা আইটেম, কি কি আইটেম। সো যাই হোক, আরেকটা কাজ হয়েছে, সেটা হলো যে with buffet with swimming pool. তো সুইমিং পুলের কথা নাই বা বলি, সেটা আপনারা ভিডিওতে দেখতে পাবেন, উপরে ক্লিপস আছে। তো তো কি আছে সেটা বলা যায়, 5-6টা আইটেম, একটা মাত্র বিফ, এটা কি ভাবা যায়?
কি আছে বললি শেষ।
হ্যাঁ, যাক, হতাশা। আপনার টাকা যদি খুব বেশি হয়ে থাকে তাহলে আপনি এখানে এসে টাকা ফেলে যেতে পারেন না খেয়ে। That's it, আমার কাছে আর বলার মতো কিছু নাই। তো এই বুফের সাথে আমাদের সুইমিংটাও অ্যাড ছিল ২০০০ টাকায়। তো এখন সুইমিং পুলটাকে কমপ্লাই করার জন্য যাচ্ছিলাম 18 তলায়।
আমরা এখন যাচ্ছি হলো সুইমিংয়ে। তো এই যে মেড ইন বরিশাল, খালবিল নিয়ে বরিশাল।
এইখানে দেন নাই, কিসের না দিয়ে বসে আছে।
কোন জায়গায় এনে ফেলাইলো? আচ্ছা, এখানে জিমও করা যায়। ওকে। আচ্ছা, ও মাই গড। তো সুইমিং পুল দেখে আমি আসলে অবাক হয়ে গেছিলাম। একটা 5 স্টার হোটেল যারা নিজেদেরকে দাবি করে, তাদের এটা তাদের পুল এত ছোট, এটা তো ওয়ান কাইন্ড অফ হাউসের মতো, এটা পুল বলা যায় না। তো সত্যিই অবাক হয়েছি যে এরকম কোনো 5 স্টার বা 4 স্টার হোটেলের পুল থাকতে পারে। একটু তাদের এক্সপ্রেশনটা দেখি। সুইমিং পুল নিয়ে আপনার কি অভিজ্ঞতা?
আমার বরিশালের খালের পানি এত পরিষ্কার, এত ইয়া না, এর চেয়ে পরিষ্কার।
যাক, উনি বলছে বরিশালের খালের পানি এর থেকে পরিষ্কার। তো আসলে আমি অভিভূত, এইটুকু একটা পুল, হাউজের মতো একটা পুল। তো I can't explain যে এটা একটা পুল হইতে পারে। এটা 5 স্টার হোটেল ক্লেম করতেছে তারা, অথচ তাদের পুল দেখে আমি পুলকিত। হ্যাঁ, তো আপনারা কি নামবেন?
মাথা গেছে নাকি? কি গান গা?
আমার বাড়ি আসে রে, কত বুট মুসুরি ছিটাইয়া খাওয়াইলাম, খায় আর বাক বাকুম করে রে কিশোরী, চলো না হই উদাসীন, আমার মন না যায়। আমি ফিল নিতেছি, আমি এখন কক্সবাজার বিচের ধারে বসে আছি এবং আমি গান গাইতেছি।
সেই সেই নামলে নামেন, নাহলে ভিতরে চলে।
আহারে, এই পস্তানো শেষ হবে না রে, কি করলাম রে আজকে আইসা রে, না সুইমিং পুল না খাওয়া দাওয়া। আহা। খাওয়া দাওয়া শেষে সারিনা থেকে আমরা বিদায় নিচ্ছি। হ্যাঁ, thank you, thank you.
ফাইন, আজকের দিনটা তাহলে আমরা ছিলাম হোটেল সারিনাতেই। তো বাফেটের পর্ব শেষ করে তো কোকের জন্য মরে যেতেছে, কোক খাওয়ায় ওরে
তো খাওয়াটা মাছ পিছন দিক দিয়ে গেলে কোনো ভালোই তো।
আগে। ওকে,
মনে হবে ডিসিশন তো রং হয়ে গেছে।
ডিসিশন রং হয়ে গেছে না সারিনা।
দেখেন না আপনার চিন্তা করে আনাম কিসের জন্য ভাই? আরে মজা করলাম।
আরে ওর কত কথা, ওর কথার কোনো ইয়ে নাই, স্টেশন নাই। আচ্ছা, সারিনাতে আজকে আমাদের buffet lunch, lunch is gone. এখন কি আমরা বাইরে কোথাও আবার খাবো?
চা খাবো, চা চা
ডিয়ার গাইজ,
ভাই টান দিবে কিন্তু, সাবধানে। চলেন এদিকে যাই। স্টারের চা খাই, স্টারের চা তো জোর,
স্টারের চা, স্টারের চা তো ভালো।
স্টারের চা ভালো,
আশিক বলতেছে স্টারের চা খাবে, অনেস্ট রিভিউয়ার।
স্টারের চা ভালো, যা খাইছি ওটা গ্যারান্টি।
ঠিক আছে। আচ্ছা, তাহলে কি আমরা এখন স্টারেই যাচ্ছি? মানে এখন বাজে বিকাল 4টা না, কিন্তু রোদ্রের তেজ দেখলে মনে হয় দুপুর 1টা বা 2টা বাজে। আমি একটা ব্ল্যাক কালারের সানগ্লাস পরছি, এটার উপর দিয়েও যে পরিমাণের মানে কি বলবো এটাকে, তাপ অনুভূত হইতেছে আমার ভিতরে, বলে বোঝানো যাবে না।
তো দ্বিতীয়বার যাবে না কোনোদিন সারিনাতে?
অবশ্যই যাবো।
হ্যাঁ,
সারিনার স্টাফরা আমার ভিডিও দেখবে, তারা সার্চ দিয়ে বের করবে, তাদেরকে আমি চাই অনেস্ট অপিনিয়নটা জানাতে। হ্যাঁ,
অবশ্যই আমি যাবো, যাবো না কেন?
এতে কেউ কোনো কিছু মাইন্ড করলে আমার কিছু করার নাই।
কি দেবেন?
যাহা বলিব সত্য বলিব, সত্য বলে মিথ্যা বলিব। আমি যদিও যাই, আমি খাইতে আর জীবনে যাব না টাকা খরচ করে নিজের পকেট থেকে। যদি কেউ স্পন্সর করে তাহলে ঠিক আছে, আমি যাইতে পারি। টাকা গেলে ওই বেটারটা চলে যাবে, আমার কিছু না। কথা ঠিক না বে ঠিক?
স্পন্সর করলে আর যাবো না আমি।
স্পন্সর করলেও যাবে না। এই যে এই লোকটারে আপনারা একটু দেখে রাখেন, এই লোক স্পন্সর, ফ্রি স্পন্সর পাইলেও যাবে না। তাহলে আপনারা বুঝে নেন খাওয়া দাওয়া কেমন হয়েছে। ওকে, শেষ, আমরা ব্লগ শেষ করে এখন।
টাটা।